আসসালামু আলাইকুম। এই যে আমার হলো মিষ্টি, পিঙ্কি, তারপরে কি এঞ্জেল, প্রীতি। হুট করেই উনাদের সাথে আমার দেখা হয়ে গেছে। সে কোরবানি ঈদে দেখা হয়েছিল, তা আজকে মানে হুট করে আমার বাসায় আসছে। ইনি হচ্ছে যে আমার অনেক পরিচিত, মানে এলাকার একটা হলো ভাবি, সেই দিক থেকে উনি আমার অনেক পরিচিত, মানে ইয়া হচ্ছে আমার মনে হয় বিয়াই হচ্ছে আমার, ঠিক আছে?
পিঙ্কি। বিয়াই, বিয়াই।
বিয়ান হচ্ছে। তো ওনার সাথে কখনো ওইভাবে দেখা হয়নি। তো আপনাদেরকে একটাই কথা বলি, সেটা হচ্ছে যে উনারাও নিজে থেকে কিছু একটা করতে চাচ্ছে। হ্যাঁ, তো আমি চাই আপনাদের কাছে যে আপনারা ওনাদেরকে একটু সাপোর্ট করবেন। এটা হচ্ছে যে উনার হচ্ছে চাঁপাইয়ের মিষ্টি আপা, উনার আইডির নাম। এটা হচ্ছে এঙ্গেল।
না, না, প্রীতি খান।
ও।
প্রীতি খান।
প্রীতি খান। আর এটা হচ্ছে এঞ্জেল পিঙ্কি।
রাজশাহী।
হ্যাঁ, রাজশাহীর। তো সবাই ওনাদেরকে বেশি বেশি ভালোবাসবেন, যাতে ওনারাও জীবনে কিছু একটা করতে পারে। লাইফে সবাই কিন্তু একরকম হয় না। আমরা যদি সাপোর্ট করি, তারাও কিন্তু কিছু না কিছু করতে পারবে। কিছু না, যেমন আমার করণীয় ওনাদের কাছে এতটুকুই, কারণ আমি এই জায়গাতে আছি, আমি ওনাদের জন্য এতটুকুই করতে পারি, সেটা হচ্ছে যে আমি ওনাদের পেজে ভিডিও করে দিতে পারবো। হ্যাঁ, কারো সঙ্গে সবসময় চলতে পারবো না, কিন্তু কাউকে সহযোগিতা করার জন্য বিশেষ কিছু লাগে না। আপনারা ওনাদের পেজে একটু করে ফলো দিবেন, ওনাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে ওনারাও মাথা উঁচু করে চলতে পারে, নিজের জন্য যাতে কিছু করতে পারে। আমি অনেক অনেক বেশি খুশি হয়েছি যে ওনারা আমার বাসায় এসছে। 2-3 দিন আমাকে ফোন দিয়েছিল, কিন্তু আসলে আমার ওই ফোনটা নষ্ট হওয়ার কারণে ওই সিমে ফোন যাইতো না। তো হুট করে আমার বাসায় আসতে আমার অনেক বেশি ভালো লেগেছে। তারপর আবার রিক্সা বাইরে থুয়ে এসছে। তো আমি অনেক খুশি, এরকম খুশি আপনারাও হবেন। আমি ওনাদের জন্য দোয়া করি যে শুধু আপনি আমি বলে না, পৃথিবীর প্রত্যেকটা প্রাণী নিজের ইচ্ছায় বাঁচার অধিকার আছে। আল্লাহ তাদেরকে তাদের মতো করে করেছে, আমাকে আমার মতো করে করেছে। তাই আপনারাও ওনাদেরকে অনেক বেশি বেশি ভালোবাসবেন, যাতে ওনারাও ভালো থাকে।
আর সবাই সাপোর্ট করবেন আমাদেরকে।
সবাই সাপোর্ট করবেন ওনাদেরকে।
আপুকে আরো বেশি বেশি সাপোর্ট করবেন, আরো আরো।
আর আমার বান্ধবী তিশা আপুকে বেশি করে সাপোর্ট করবেন।
খুব ভালো মানুষ।
আর ওনাকে সাপোর্ট করা মানে আমাদেরকে সাপোর্ট করা, আমাদেরকে অবশ্যই করবেন।
কারণ আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমরা এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গাতে আমরা এসেছি। আপু খুব ভালো মনের মানুষ, খুবই ভালো, খুবই ভালো। ওনাকে আরো বেশি বেশি সাপোর্ট করবেন, আরো বড় হোক উনি আমার।
আর আরেকটা কথা বলি, ফেসবুক সবাইকে, তিশা হচ্ছে বান্ধবী না, তিশা আমার বোন। তার মানে শুনেছেন তো, আলামিন আর বিথি যেমন ভাই বোন, তিশা আজকে থেকে আমার বোন। ওকে আমি বোন হিসাবে ভালোবাসলাম, বোন হিসাবে ওর কাছে আমার আর দাবি থাকবে, ওর আমি বোন, তিশা আমার বোন।
আমরা সবাই
তিশার মা মানে আমার মা, আজকে থেকে তিশা আমার বোন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।